নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তাঁর জন্মজয়ন্তী উপলক্ষে আমি মহান কবি মহাদেব সাহা তার রচিত একটি কবিতা রবীন্দ্র উত্তর আমরা কজন যুবা পরিবেশনা করছি শুনুন রবীন্দ্রনাথ এই যুগে দায় বাঁচা বড় অসহায় আমরা কজন যুবা আপনার শান্তিনিকেতনে প্রত্যহ প্রার্থনা করি হে ঈশ্বর আমাদের শান্তি দাও প্রত্যহ প্রার্থনা করি মঠেও গির্জায় আমাদের শান্তি দাও দাও মহান ঈশ্বর তবু সর্বত্র আজ অনাবৃষ্টি রৌদ্রে পড়ে মাঠ বোমায় শহর পড়ে লোকালয় উচ্ছন্নে যায় মারিয় মরকে কাঁপে দেশ শুনুন রবীন্দ্রনাথ এই যুগে বড় অসহায় আমরা কজন যুবক বিশেষত আমরা কজন যুবা ব্যক্তিগত নিখোঁজ সংবাদ যারা ঢেকে রাখি সর্বক্ষণ আস্তিনের পুরু ভাঁজে বড়ই রুগ্ন আমরা এ যুগে নিঃশ্বাস নেব প্রকৃতিতে বৃষ্টিতে বা উদার অরণ্যে দাঁড়াবো এমন জনই কোনো আমাদের সন্নিকটে বনভূমি নেই এখন ভীষণ রুখন আমরা সারা গায়ে কালো শিরা চোখ ভর্তি নিঃশব্দ আধার যেখানে যাই আমরা কজন যুবা যেন বড় বেশি ম্লান ফ্যাকাশে বৃদ্ধ চোখ মুখে স্পষ্ট হয়ে গেলে থাকে যাবতীয় অনাচার নিজের কাছেও আজ নিজেদের লুকাবার রাস্তা খোলা নেই এই যুগে আমরা বড় অসহায় কজন যুবক শুনুন রবীন্দ্রনাথ তবু আমরা কজন যুবা আজও ভালোবাসি গান তবু আমরা কজন যুবক বড় ভালোবাসি মাধবীকে ভালোবাসি মাধবীর বাংলাদেশ তার নিজস্ব বর্ণমালা সঙ্গীত। শুনুন রবীন্দ্রনাথ আমরা কজন যুবা বড় বেশি অসহায় কজন যুবা তখন তাকিয়ে দেখি সূর্যাস্ত কি মনোরম কিংবা ভোর হয় আমাদের সমস্ত অস্তিত্বে রৌদ্র ওঠে পাখি নাচে আমরা কজন এই ভয়ানক রুগ্ন যুবা পুনরায় মাঠে যায় আমরা নিঃশ্বাস নিই সঙ্গীতের উদার নিসর্গে আমরা যেন ধীরে ধীরে বেঁচে উঠি তখন মনে হয় এমনি করেই বুঝি এদেশে বিপ্লব আসে একুশে ফেব্রুয়ারি আসে নববর্ষ আসে আমরা কতিপয় যুবা তাই আর সব পরিচয় যখন ভুলে যাই এমন কি ভুলে যাই নিজেদের নাম তখন মনে রাখি রবীন্দ্রনাথ আমাদের আবহমান বাংলাদেশ আমাদের প্রদীপ্ত বিপ্লব রবীন্দ্রনাথ আমাদের চিরদিন একুশে ফেব্রুয়ারি ধন্যবাদ